আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি। গত দুই দিন যাবৎ বাসার পরিস্থিতি একটু ভিন্ন। ছোট বোন অসুস্থ, ও হসপিটালে ভর্তি আছে, টাইফয়েড হয়েছে ওর। সবাই একটু ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমার বোনকে সুস্থতা দান করে দ্রুত। বোনের কাছেই ছিলাম গত কয়দিন হসপিটালে, রাতের প্রায় দশটার দিকে বাসায় আসছি। এই তো সকালে আমি এই জন্য তাড়াতাড়ি নাস্তাটা ঠিক করে নিতেছি। আজকে গ্রামে যাব, বড় যাও একটু অসুস্থ, ওনাকে দেখতে যাব। রান্না করতে হবে না আজকে, যেহেতু কালকেও বাসায় খাই নাই, হোটেলে খাইছি, রান্না কিছু রয়ে গেছে, শুধু এসে ভাতটা রান্না করব ভাবছি। পরে ভাবলাম না, একটু ভাত রান্না করে যাই। এটা আমি এখন চা বানিয়ে নিতেছি। আজকের নাস্তা হচ্ছে এটাই। বাচ্চাদেরকে সকালে নুডলস রান্না করে দিয়েছিলাম, ওরা ওইটাই খাইছে। আর এটা হচ্ছে আমার নাস্তা। আমি অনেকগুলো কাপড় চোপড়ও ধুয়ে নিছি এ পাকে, যেহেতু তেমন কোনো কাজ নাই আজকে আর, শুধু বাচ্চাদের গোসল করাবো নাস্তাটা শেষ করে। বাচ্চা আমার এদিকে কান্নাকাটি করতেছে, মেয়েটা বিশেষ করে, ও নিজে নিজে গোসল করবে। বললাম আগে নাস্তা খাও, তারপর এই তো হচ্ছে আমার নাস্তা। মেয়েকে গোসল করে আসলাম, এখন এই যে ধোয়া দাইগুলো হয়েছে, নাস্তার যে হয়েছে ওইগুলো একটু ধুয়ে নিব। বাড়িতে যেহেতু যাবো সারাদিন নিয়ে আর আসা হবে না, সেখান থেকে আবার হসপিটালে যাবো ইনশাল্লাহ। এদিক দিয়ে মেয়ের রবিবারে পরীক্ষা, সন্ধ্যার মধ্যেই বাসায় আসতে হবে, এই জন্য একটু আগে আগে বের হইতেছি।
আমার ধোয়া শেষ, এখন আমি ঘরটা একটু গুছাবো। ঘর গুছিয়ে না গেলে দেখা যায় আবার এসে নিজে কাউ মানে কোনো কাজ করতে খুব কষ্ট লাগে। বাসা যেহেতু অনেক উপরে, আমি এই জন্য ঘরটর ঝেড়ে নিতেছি, বিছানাপত্র গুছিয়ে নিছি, এসে যাতে আর তেমন কোনো কষ্ট করতে না হয়, এসে ঘুমিয়ে যাব এই আশা। আর আমার বাচ্চারা আমার ক্লিপ প্যান্ট এগুলো সব একদম এলোমেলো করে এই দিক থেকে ওই দিক করে রাখছে, এই জন্য মেয়েকে ডাক দিছি যে তুমি এগুলো উঠাও। ওরা আসলে খেলা হচ্ছে, মানুষের বাচ্চারা খেলনা দিয়ে খেলে, আমার বাচ্চাদের খেলাই হয়েছে যে আমার জিনিসপত্র যা আছে তা। এটা আমি বিছানাটা গুছিয়ে নিছি। বাচ্চাদের গোসল শেষ, এখন রওনা দিছি আল্লাহর নাম নিয়ে। আজকে আর আসতে আসতে হয়তো সন্ধ্যা হবে। এই তো মেয়েকে আমি ধরে রাখতেছি, মেয়ে বলতেছে আমাকে ধরতে হবে না, আমি বড় হয়ে গেছি। বাড়ি আসলাম, আসলে বাড়ি আসলে সময় কোন দিক দিয়ে যায় বলা যায় না। আর আমার একটা নাতি আছে কুটুমুটু, ওরে নিয়ে আমার অনেক সময় পার হয়েছে। ও এখন একটু ঘুমাচ্ছে, এই জন্য ভাস্তিকে নিয়ে বের হলাম। বৃষ্টিতে পানি এখানেও নাকি আসছিল, আজকে একদিনের রোদ্রে পানি অনেকটা টানছে। এই তো খুব সুন্দর লাগতেছিল, হাঁসের বাচ্চাগুলো গোসল করতেছে। এটা হচ্ছে আমার ঘর। আজ থেকে প্রায় চোদ্দ বছর আগে আমি এই ঘরে আসছি বউ হয়ে, আলহামদুলিল্লাহ। আর এই যে গাছটা দেখতেছেন, এটা আমার আম্মুর হাতের লাগানো, বারো মাসে পেয়ারা ধরে, মাশাল্লাহ অনেক অনেকগুলো পেয়ারা ধরছে এবারও। তারপরে আমরা একসাথে বসে সবাই পেয়ারা খাইলাম, আর কোনো ভিডিও করা হয় নাই। ভাত খাওয়ার পরে আবার রওনা দিছি মেজো যা সহ বোনকে হসপিটালে দেখতে। সবাই ভালো থাকবেন, আমার বোনের জন্য আমার জন্য দোয়া করবেন, আমরা যাতে সবাই ভালো থাকি, সকল বিপদ আপদ থেকে রক্ষা পাই। সবাই দোয়া করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।